আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। প্রথমে শাকগুলো বেছে নেব। বেছে নেওয়া প্রায় শেষ। এই যে সবগুলো বেছে নিয়েছি। এবার ভালো করে শাকগুলো ধুয়ে নেব। সমস্ত শাক ধোয়া করে ভালো করে ধুতে হবে। এবার কয়েকটা আলু কেটে নিয়েছি, যেহেতু শাক রান্না করব কয়েকটা আলু দিয়ে দেব। আলুগুলো ভালো করে ধুয়ে নেব। এই যে ধোয়া শেষ, দেখতেই পারতেছেন। এবার কয়েকটা শুটকি, শাক আলু শুটকি, এই যে এগুলো উপকরণ লাগবে, সবগুলো দেখিয়ে দিলাম। এবার চুলাটা জ্বালিয়ে নেব। চুলাটা জ্বালানো শেষ। এবার এখন একটা কড়াই বসাবো। পরিমাণ মতো একটু তেল দিয়ে দেব। শাক যেহেতু একটু অল্প তেলে দেব। পেঁয়াজ কুচি, রসুন বাটা দিয়ে দিব। এই যে দু একটা কাঁচামরিচ। এবার 2 মিনিট একটু ভেজে নেব। ভেজে নেওয়া প্রায় শেষ। এবার শুটকিগুলো ভেজে নেব। ভালো করে একটু ভেজে নেব শুটকি যেহেতু। শুটকি ভাজা প্রায় শেষ হয়ে গেছে। এবার দিয়ে দেব হালকা একটু পানি। হালকা একটু পানি দেওয়ার পরে একটু নেড়ে নেব। এবার দিব মরিচের গুঁড়ো স্বাদ মতো, একটু হলুদের গুঁড়ো, স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব। যে যেরকম ঝাল খান, যে অল্প খান অল্প দেবেন, যে বেশি খান বেশি করে দেবেন। একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু নেড়ে মশলাটুকু একটু কষিয়ে নেব। মশলাটুকু কষানো শেষ। এবার আলুগুলো দিয়ে দিব। হালকা একটু নেড়ে নেব। এবার পানি ঢেলে দিচ্ছি। আলুগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পরে, পানি দেওয়ার পরে ভালো করে একটু ঢেকে নেব। ঢেকে নেওয়ার পরে আবার ফিরে আসবো 5 মিনিট পর। ফিরে এসে একটু লাড়া দেব। এবার ধোয়া শাকগুলো এবার আলুতে ঢেলে দেব। ঢেলে দেওয়া শেষ। এবার ঢাকনা দিয়ে আবার সুন্দরভাবে ঢেকে দেব। আবার ফিরে আসবো 2 মিনিট 3 মিনিট পর। দেখেন কি সুন্দর হয়ে গেছে, সুন্দর একটা সুঘ্রাণ ভার হয়েছে আর দেখতেও অনেকটা সুন্দর। তরকারিটা নামিয়ে নিয়েছি। দেখেন একটা বাটিতে তরকারি ঢেলে নিয়েছি। দেখেন কত সুন্দর দেখতে আর খেতেও অনেক সুস্বাদু হবে। একবার আপনারা ট্রাই করে দেখবেন।
আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেন। বাই বাই, আল্লাহ হাফেজ।